নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তো সোমবার, রাখি পূর্ণিমা। আজকে প্রত্যেক ঘরে ঘরে ভাই বোনরা রাখি পরানো হবে। আর আমার তো কোনো নিজের ভাই নেই বা দাদাও নেই, কিন্তু তাদের কোনো দুঃখ নেই। আমার পিসির ছেলেরা আছে, তারা আমাদের খুব ভালোবাসে, পুরো নিজের বোনের মতোই ভালোবাসে। আর আমাদেরও কোনো মানে পিসির ছেলে বা ওরকম কোনো ব্যাপার নেই, আমরাও খুব ভালোবাসি দাদা ভাই। অপুকে রাখি পরাতে যাবো। মামা বাড়িতে কোনো তো বোন নেই, আমরা দুই বোন আর মাসির মেয়ে। তো ভাইরা আসবে আমার বাড়িতে, ভাইদেরও রাখি পরাবো। আর পাশের বাড়ি যে গোলু, আদি, আখি, ওদের এই আখি বলছি কেন, আদি, গোলু, ঋষি, ওদের সবাইকেও পরাবো। তো চলো আজকের ভিডিওটা আমরা রাখি বন্ধন থেকে ভাইদের নিয়ে শুরু করি। এখন যাবো পুজো দিতে, সোমবার ঘরে পুজোটা করে আসি। তারপরে চিনিও আজকে রাখি পরাবে দাদাকে। চিনি তো আর দাদা চিকু দাদা ও চলে গেছে কলকাতায়, পড়াতে পারবে না, তাই ওই দাদাকেই পড়াবে। এটা টানো, টান দাও। এই যে মিষ্টি খাতে পারবে।
দাও। হ্যাঁ,
তুমি খাও, তুমি খাও।
তুমি একটু খাও।
নাকি দাদা জল খাওয়া, জল খাওয়া না,
দাও।
এর ভয় ভয় একটা আমি দাও,
ওরে কি দেবো, কি দেবো কও? কি চকলেট দেবো না কি পয়সা দেবো? চকলেট দেবো না পয়সা? পয়সা নেবে? দোকানে যাবো, খাবার তো কিনে খাবাবে। হ্যাঁ,
ভয় পাচ্ছে না। টাকা 100 টাকা। দাদা আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও, দাদা আমি দাও।
আর খাতে দিচ্ছ? সকালে আমার মারিস মনে আছে বেলন দিয়া?
আমি মারি নাই,
হ্যাঁ, শোনো না, কই শোনো না, আমাকে কি
মারছো
বাবাকে বাজারে যেতে বলেছে।
শুনবো, বেলন দিয়ে বাড়ি শোনো না।
না? ঠাম্মা বলছে রান্না করবি না, বলছে তো দাদা বাজার যাবে না, মানে
চল চলো চলো গাড়িতে যাবো, চলো।
আমরা একটু বলে অপু বাড়ি যাবো না।
আমি বলছি
সকালে তো চিনি রাখিটা উদ্বোধন করলো, চিনিও দাদাকে পড়ালো, দাদাকে রাখি পড়িয়ে ঘুমিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে কাজ বাজ করে। তাই এখন আমাদের ভাইদের বসে পড়েছি, রাখি পড়াবো। আর গোলু আর ঋষিকে পড়াবো, ও কান্নাকাটি করছে বাড়ি বসে, পড়তে আসবে না, ও ওইখানে গিয়ে পড়াতে হবে। চলো এই ভাইদের আগে দিয়ে দিই।
সুন্দর লাগছে রাখিটা তো।
হ্যালো
এই রাখিতে এই রাখিগুলো ভালো লাগে,
হাত দাও, হাতে ফুল ফুটে গেছে। ঘুরে ভাই হাতটা ঘুরে।
আদের বেশি ভালো লাগছে দেখে, এটি কি সুন্দর চকচক করতেছে, তাই না?
খেলাতে। চকলেট দিয়ে দিই। দেখো ভাই আমার জন্য নাইটি নিয়ে এসেছে। আর ভাই দুই ভাইকে এই জামা দেওয়া হয়েছে, ওরটা একটু ছোট হয়ে গেছে তাই চেঞ্জ করতে হবে, তাই পরে নিও। আর এই যে ভাইকে এই জামাটা দেওয়া হয়েছে, দেখো।
সবার দে, সবার দে, সবার দে।
ও আবার দেখো ভাই টাকা নিয়ে এসেছে, ছোট মানুষ, সেটা চিনির জন্য থাক। এই যে ওদের জন্য এই যে ঘুগনি রান্না করেছি, আজকে তো সোমবার নিরামিষ। তো চলো আগে এবার গিয়ে ঋষি আর গোলুকে পরিয়ে দিয়ে আসি। এই যে ঘুগনি রান্না করেছিল মা সকালে, নিরামিষ মিষ্টি, ওদের জন্য চকলেট কিছু, আর এই যে রাখি দিয়ে আসি, তারপরে যাবো আবার পিসি বাড়িতে। চলো আসো আসো। এই যে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিসি বাড়ি, ছোটো পিসি বাড়ি যাবো, ভাইকে রাখি পরাবো, পিসি বাবাকে পরাবে। দেখি আর চিনির দাদা আছে কিনা ওই বাড়ির ছোটদা, চিনিও পরাবে। তো চলো যাওয়া যাক, মা যাবে না আর ঠাম্মা যাবে আমাদের সঙ্গে, ঠাম্মাকে নিয়ে যাচ্ছি। ঠাম্মার ওইখানে ওনার ভাই বউ এসেছে, তাই ঠাম্মাকে যেতে বলেছে। চলো যাই, যাই তো যাবে।
আমার বাইরে সব ডুবাই চলে গেছে,
আমার বাইরে কাতারে বিদেশে সব বাড়ি নেই কেউ, যাক রাখি বন্ধনে হলো না।
আর কোনোদিন আসবে না।
ওর আগে রাখি পড়তা ভাই ফোটা দিত,
না, ওইসব ছিল না তো। আমাদের আগে ওইসব ছিল না।
ভাইকে কেউ দেয়নি, তাই তো, তাই না?
আমার 5টা ভাই, একটা আমি কি
তবু আগে ভালোবাসা ছিল, আর এখন যে রাখি বান্ধা ভাই ফোঁটা দিয়েছে, ভাই বোনের সম্মানও তো দিচ্ছে না, দেশে এসে সম্মানও নেই।
এখনো আছে সে ভালোবাসা।
চলো পিসি বাড়ি যাই। ওমা টাটা, টাটা করে দাও, টাটা দাও। চিনি নতুন জামা পরেছে দেখেছো তো? টাটা করো, টাটা করবো, বলো বাই বাই। ওই যে কি ওটা, এটা কি সুজাতা?
সুজাতা, সুজাতা কই?
কদিন কয় না, এখন আবার কয় তোর নাম কি?
তোমার নাম সুজাতা?
কয় সুজাতা।
তাহলে আমার নাম কি? আমার নাম চিনি?
তোমার নাম ঋষিকা।
হ্যাঁ, তোমার নাম সুজাতা, তাহলে আমার নাম চিনি। ভালো আছো? জ্বর আছে গায়ে?
না, জ্বর আর ওঠে নাই কালকে।
আচ্ছা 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 আচ্ছা,
জ্বর উঠলে আমাকে সবাই মাথা ফেলে
এই তো দাদাও চলে এসেছে, ছোট দাদা,
সবাই আইছে। ওই তো কে দেখো তো, কে কে দেখো তো।
ছোট দাদা চলে এসেছে।
কয় তোমার জামাই মোটা।
বাবাকে কি রাঁধছো? কয় মাংস। কয় তুমি মার, কয় তুমি পালো না, পালো না। চলো ঘরে চলো। এই যে ভাইকে রাখি পড়াতে বসে গেছি।
সব থেকে বাতিল ভাই নাকি?
শান্ত হয় আমার। এখন এখন
খাই না।
খাওয়া খাস না?
সে বাবারে নাই, এটা আসবে না। এই তো গাছটি দুটি এটা
দাদাকে দেখো, বা ছোটদাকে দেখো না।
খাবার দিলে
আমার খাওয়া দাওয়া
এ বাবা, ও লম্বা হয়ে গেছে না আমাদের।
দাদু
ঠিক আছে, সব নিয়ে
ধরো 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 ধরো, এই টান দাও, টান দাও, টান দাও, তুই টান দাও।
ধরো ধরো, এই তো শিখে গেছে, শিখে গেছে।
ও বড় হই তারপর আবার পড়াবো না, নিচ্ছি কথা বলতে।
দাও। হ্যাঁ হ্যাঁ,
বুঝছো বুঝছো?
বান্দা বসো, বান্দা হয়েছে।
না।
তুমি নিয়ে গেলো বাবাকে দিয়ে
আনবা
না না
একটা।
দাদা
বাড়ি কবে দিকে আছে?
কবে
সবাই যায়। Happy to bye bye.
এটা বর্ধমানের মিহিদানা। হ্যাঁ, এইটা কি বলো? এটা কি? খাবা একটু দাদার সঙ্গে খাও।
তোমার খাওয়ার দিকে না, ভাত খাইছো? এখন বাড়ি যাব, কারণ আমাদের স্কুল মাঠে খেলা হচ্ছে, বাবা খেলা দেখতে যাবে, চিনি বাবা খেলা দেখতে যাবে, তাই বাড়ি যাই। আর ঠাকুমা থাকবে।
পকেটের নেবে না।
ওই
নো নো, তোমার গিফট, গিফট তোমার।
চিনি যাচ্ছে বাজার, চিনি রাখি পড়াচ্ছে দাদাকে, ছোটদা বড়দা আর ওই।
নাও নাও, এই একটা একটা নাও, এই একটা নাও। হ্যাঁ,
তো চলো এখন বাড়ি যাই।
কি কিনবে তুমি?
অনামিকাও বাড়ি নেই, অনামিকাও গেছে ওর পিসি বাড়ি বা কোথাও গেছে, পিসি বাড়ি মনে হয় বেড়াতে গেছে।
এই টাকা দিয়ে কি কিনবে?
তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার ভিডিও করা হবে। আর আমাদের ওইখানে গান বাজছে, তাই না কত কি করতে হবে।
এটাতে কি কিনবে? ক্যাডবেরি, ক্যাডবেরি চকলেট বলো।
অপু কই? অপু অপু বাড়ি নেই, যে ও কার সাথে খেলা করবে, চিনি থাকতে চাইছে না ওই জন্য।
হ্যাঁ,
দাদা তুই থাক, আমি চলে বলে আসবো।
আবার আসবে তো?
আমি দিয়েছো দিদা, এটা আমি দাও না, ছাড়বে না, এটা আমি দাও, আমি
এটা আমি দাও, ছাড়বো না। না
আমি দিদা, আমি দিদা।
তাহলে চলবো কিন্তু। ভালোবাসি বলে দিয়েছো।
বলো, ভালোবাসি বলো, নাহলে যেতে দেবো না।
তোর নাম কি বলো তো? দুই সুজাতা কলে উঠেছে, ওর নাম সুজাতা বলে,
তোমার নাম কি?
সুজাতা।
আমার নাম চিনি।
ওর নাম না, তোমার নাম নিশিকা, আমার নাম সুজাতা। আচ্ছা
আবার আসবে? হ্যাঁ,
তুমি যাবে বলো, দিদা যাবে।
যাবো। আচ্ছা,
টাটা দাও, টাটা দাও। বলো মানিকো মাম্মিকা কই?
মানি কলেজে গেছে, কেউ বাড়িতে নেই, সব অনুষ্ঠানে গেছে।
চলো
মনা আমি ফেরত দেই।
পিসি বাড়ি থেকে চলে আসলাম। ঠাম্মা আসলো না, ঠাম্মা বিকালে আসবে বললো। আর আমাদের স্কুলে আজকে খেলা হচ্ছে, সবাই খেলা দেখতে যাবে। বাবাও বলছে বাড়ি চ বাড়ি চ, খেলা দেখতে যাবে, চিনি পাপাও যাবে। তো চলো আজকে আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের চিনি এসে ঘুমিয়েও গেছে, খেয়ে দিয়ে ও ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তো কালকে আসি আবার একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা পুরোটা দেখবে।